বিলোনিয়ায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন বাদল শীল। এই অপরাধে কিছু দুষ্কৃতিকারী ওনাকে শারীরিকভাবে আঘাত করে। জিবি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় শনিবার ওনার মৃত্যু হয়। রবিবার সকালে ওনার মরদেহ সিপিএম সদর দপ্তরে নিয়ে আসা হয়। সেখানে ওনার মরদেহ দলীয় পতাকা দিয়ে ঢেকে দেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, বামফ্রন্ট আহ্বায়ক নারায়ণ কর। পরবর্তীতে ওনার মরদেহে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে সকল নেতৃত্ব শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। সেখান থেকে মিছিল করে নাগেরজোলা পর্যন্ত ওনার মরদেহ নিয়ে আসা হয়। তারপর বিলোনিয়ার উদ্দেশ্যে ওনার দেহ নিয়ে রওনা দেন পার্টির কর্মী সহ পরিবারের লোকেরা। এই মৃত্যু নিয়ে বলতে গিয়ে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, এটা তারই প্রতিফলন। পাশাপাশি উনি বিজেপি সরকারকে লক্ষ্য করে বলেন, যে দল দেড় মাস আগে 80% ভোট পেয়ে জয় লাভ করেছে, তারা পঞ্চায়েত নির্বাচনে জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে।
ত্রিপুরাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু, এই যে কমরেড বাদল শীলের যে মৃত্যু, এটা শুধু বাদল শীল ব্যক্তির মৃত্যু না, এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর সংবিধান এবং গণতন্ত্রকে প্রায় প্রতিদিন যে খুন করা হচ্ছে, এটা তারই ধারাবাহিকতা। ত্রিপুরাজ্যের মানুষ আজকে প্রত্যক্ষ করছেন যে দল মাত্র দেড় মাস আগের ভোটে নাকি 80% ভোট পেয়ে জিতেছেন, আর সেই দল পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে। সেই নির্বাচনটা যে একটা প্রহসন, ছাপ্পা, গণতন্ত্রের বলাৎকার, এই পঞ্চায়েত নির্বাচনে প্রস্তুতি শুরু থেকে বিজেপি যা করছে তা দিয়ে আজকে প্রমাণিত। এবং একজন তরতাজা যুবক তার জীবন দিয়ে এই সত্যটাকে আরও বেশি সারা দেশের সামনে নক্কারজনকভাবে বা দুঃখজনকভাবে এটাকে তুলে ধরে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.